Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 20 নভেম্বরের karmakshetra পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে chakri সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmakshetra, karmasangsthan এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমেই রয়েছে গেইলে 254। তো এখানে বলা হয়েছে বিভিন্ন বিভাগে সিনিয়র ইঞ্জিনিয়ার এবং সিনিয়র অফিসার ও অফিসার পদে 254 জনকে নেবে Gas Authority of India GAIL. এটি কেন্দ্রের পেট্রোলিয়াম অ্যান্ড ন্যাচারাল গ্যাস মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রথমে 1 বছরের প্রবেশন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত 65% নম্বর সহ কেমিক্যাল বা ইলেকট্রিক্যাল বা electronics and power বা প্রোডাকশন ইন্ডাস্ট্রিয়াল এই সমস্ত বিভাগের মধ্যে যে কোনো একটিতে ইঞ্জিনিয়ারিংয়ের শাখা স্নাতক হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে 28 বছরের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে https://gailonline.com। তো এখানে তো অনলাইনে দরখাস্ত করা যাবে 11 ডিসেম্বর পর্যন্ত। দরখাস্তের ফি বাবদ 200 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল ব্যাংকে 253। তো এখানে বলা হচ্ছে বিভিন্ন বিভাগে 253 জন চিফ ম্যানেজার এবং senior management and grade scale 4 এবং সিনিয়র ম্যানেজার এবং ম্যানেজার মিডল এবং ম্যানেজমেন্ট এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং central bank assistant manager grade 2 এবং জুনিয়র ম্যানেজার গ্রেড 1 নেবে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া। নিয়োগ করা হবে স্পেশালিস্ট অফিসার ক্যাটাগরিতে। কলকাতায় পরীক্ষা কেন্দ্র আছে। তো এখানে বয়স হতে হবে 1/10/2024 তারিখের হিসাবে। চিফ ম্যানেজার পদের ক্ষেত্রে 34 থেকে 40-এর মধ্যে, সিনিয়র ম্যানেজার পদের ক্ষেত্রে 30 থেকে 38-এর মধ্যে, ম্যানেজার পদের ক্ষেত্রে 27 থেকে 33-এর ম্যানেজার পদের ক্ষেত্রে 27 থেকে 33-এর মধ্যে এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের ক্ষেত্রে 23 থেকে 27-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাই করা হবে অনলাইন বা লিখিত পরীক্ষা বা ইন্টারভিউয়ের মাধ্যমে। তো এখানে পরীক্ষার তারিখ 14ই ডিসেম্বর, ইন্টারভিউ হবে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://ibpsonline.ibps.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ, তো এখানে দরখাস্তের ফি বাবদ 850 টাকা দিতে হবে। মহিলা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 175 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে নেভিতে অফিসার। তো এখানে বলা হয়েছে বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিকরা আবেদন করবেন। এক্সিকিউটিভ অ্যান্ড টেকনিক্যাল শাখায় অফিসার পদে 36 জনকে নিয়োগ করবে ভারতীয় নৌবাহিনী। ট্রেনিং দিয়ে নিয়োগ করা হবে 10+2 বিটেক ক্যাডেট এন্ট্রি স্কিমের মাধ্যমে। পার্মানেন্ট কমিশনে কোর্স শুরু হবে 2025-এর জুলাই। মহিলা পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি বা অঙ্কে মোট অন্তত 70% নম্বর সহ উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস, পাশাপাশি মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক ইংরাজিতে 50% নম্বর থাকতে হবে। সঙ্গে বিই বা বিটেক পড়ার এবং সর্বভারতীয় জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন মেন্স 2024 পরীক্ষা অবশ্যই উত্তীর্ণ হয়ে থাকতে হবে। জন্ম তারিখ হতে হবে 2/1/2006 থেকে 1/7/2008-এর মধ্যে। প্রার্থী বাছাই করা হবে সার্ভিস সিলেকশন বোর্ডের দুই পর্যায়ের ইন্টারভিউয়ের মাধ্যমে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন মেন্স 2024 এবং অল ইন্ডিয়া র্যাঙ্কের ভিত্তিতে প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে। তো এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.joinindiannavy.gov.in। তো এখানে 20 ডিসেম্বর পর্যন্ত রেজিস্ট্রেশন করা যাবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে দিল্লি সরকারের চাকরি। তো এখানে বলা হয়েছে protection officer, legal cum probation officer এবং সোশ্যাল ওয়ার্কার সহ বিভিন্ন পদে 82 জনকে নেবে দিল্লি সরকার। এক বছরের চুক্তিতে নিয়োগ করা হবে মহিলা ও শিশু উন্নয়ন বিভাগে। প্রোটেকশনাল অফিসার পদের জন্য শূন্য পদ রয়েছে 14টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সোশ্যাল ওয়ার্ক বা চাইল্ড ডেভেলপমেন্টস এবং হিউম্যান রাইটস সহ পাবলিক এবং অ্যাডমিনিস্ট্রেশন, সাইকোলজি, রিসার্চ ম্যানেজমেন্টের যে কোনো একটি শাখায় 50% নম্বর সহ স্নাতকোত্তরের ডিগ্রি। স্নাতকদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 40-এর মধ্যে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে আইনের স্নাতক সঙ্গে মহিলা ও শিশু অধিকার সুরক্ষা বিষয়ে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 40-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কাউন্সিলর পদের জন্য সোশ্যাল ওয়ার্ক বা সোসিওলজি বা সাইকোলজি বা পাবলিক হেলথ এবং কাউন্সিলিং অন্তত 50% নম্বর সহ স্নাতক অথবা কাউন্সিলিং অ্যান্ড কমিউনিকেশনের স্নাতকোত্তরের ডিপ্লোমা। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে https://www.wcd.delhi.gov.in। দরখাস্তের শেষ তারিখ 29শে নভেম্বর। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে বলা হয়েছে স্কাফোল্ডার্স এবং সেমি স্কিল রিগার্ড পদে 71 জন এবং ওয়ার্কম্যান নেবে কোচিন শিপইয়ার্ডস। এটি কেন্দ্রের পোর্টস শিপিং অ্যান্ড ওয়াটারওয়েজ মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। 3 বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক, সেই সঙ্গে জেনারেল এবং সেই সঙ্গে জেনারেল স্ট্রাকচারাল বা সেই সঙ্গে জেনারেল স্ট্রাকচারালের কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সেমি স্কিল রিগার্ড পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে চতুর্থ শ্রেণী উত্তীর্ণ, সেই সঙ্গে হেভি ডিউটি মেশিনে 2 বছর সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 29/11/2024 তারিখের হিসাবে 30-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন, আর প্রাক্তন সমরকর্মীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.kochishipyards.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 200 টাকা দিতে হবে এবং 29শে নভেম্বর পর্যন্ত অনলাইনে দরখাস্ত করা যাবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পূর্ব রেলে দক্ষ খেলোয়াড়। তো এখানে বলা হয়েছে 60 জন দক্ষ খেলোয়াড় নেবে পূর্ব রেল। নিয়োগ করা হবে গ্রুপ সি ও ডি ক্যাটাগরিতে সপ্তম লেভেল কমিশন অনুযায়ী লেভেল 1, লেভেল 2 এবং লেভেল 4 ও 5-এ নিয়োগ করা হবে এই সমস্ত বিভিন্ন ক্রীড়াক্ষেত্রে, অ্যাথলেটিক্স, বক্সিং, শুটিংস এবং ওয়াটার পোলো এই সমস্ত বিভিন্ন বিভাগে।
তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে লেভেল 4 ও 5 ক্যাটাগরির ক্ষেত্রে যে কোনো শাখায় স্নাতক, লেভেল 2-3 ক্যাটাগরির ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক বা সমতুল অথবা মাধ্যমিক সহ একটা অ্যাপ্রেন্টিসশিপ কোর্স পাস হতে হবে, অথবা মাধ্যমিক সহ এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত আইটিআই কোর্স পাস হতে হবে। খেলাধুলার যোগ্যতা বলা হচ্ছে লেভেল 4-5 ক্যাটাগরির ক্ষেত্রে অলিম্পিক প্রতিযোগিতায় দেশের হয়ে প্রতিনিধিত্ব করে থাকতে হবে, অথবা এইসব প্রতিযোগিতায় যে কোনো একটিতে অংশ নিয়ে বা তৃতীয় স্থান অধিকার করে থাকতে হবে। তো এখানে বলা হয়েছে 1/4/2022 তারিখের পরে অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিয়ে থাকলে আবেদন করবেন। বয়স হতে হবে 1/1/2025 তারিখের হিসাবে 18 থেকে 25-এর মধ্যে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.rrcer.org। তো এখানে দরখাস্তের শেষ তারিখ 14ই ডিসেম্বর। তো এখানে দরখাস্তের ফি বাবদ অনলাইনে দিতে হবে 500 টাকা এবং মহিলা, তপশিলি, সংখ্যালঘু এবং আর্থিকভাবে অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে 250 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়ায় ইঞ্জিনিয়ার এবং ডেপুটি ম্যানেজার ম্যানেজার। তো এখানে বলা হয়েছে বিভিন্ন শাখায় ইঞ্জিনিয়ার ও ডেপুটি ম্যানেজার ও ম্যানেজার পদে 54 জনকে নেবে ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.engineersindia.com। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে 19শে নভেম্বর থেকে 2রা ডিসেম্বর পর্যন্ত। তো তোমরা বিশদ তথ্য আরও পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পূর্ব মধ্য রেলে দক্ষ খেলোয়াড়। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ক্রীড়া ক্ষেত্রে 56 জন দক্ষ খেলোয়াড় নেবে পূর্ব মধ্য রেল। তো এখানে বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে লেভেল 4 ও 5 ক্যাটাগরির ক্ষেত্রে যে কোনো শাখায় স্নাতক, লেভেল 2-3 ক্যাটাগরির ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস অথবা মাধ্যমিক সহ একটা অ্যাপ্রেন্টিসশিপ কোর্স পাস হতে হবে। খেলাধুলার ক্ষেত্রে যোগ্যতা বলা হয়েছে লেভেল 4-5 ক্যাটাগরির ক্ষেত্রে অলিম্পিক প্রতিযোগিতায় দেশের হয়ে প্রতিনিধিত্ব করে থাকতে হবে অথবা যে কোনো একটি প্রতিযোগিতায় যে কোনো একটিতে অন্তত তৃতীয় স্থান অধিকার করে থাকতে হবে। লেভেল 2-3 ক্যাটাগরির ক্ষেত্রে বিশ্বকাপ এবং কমনওয়েলথ গেমস বা থমাস কাপ বা উবের কাপ এই সমস্তের মধ্যে যে কোনো একটিতে অংশগ্রহণ করে থাকতে হবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো এখানে বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 18 থেকে 25-এর মধ্যে। তো এখানে 16ই ডিসেম্বরের মধ্যে দরখাস্ত পৌঁছাতে হবে নিচে দেওয়া ঠিকানায়। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় সরকারের অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার। তো এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার পদে 27 জন কর্মী নেবে কেন্দ্রীয় সরকার। নিয়োগ করা হবে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেটর। প্রার্থী বাছাই করবে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশনের স্নাতকোত্তরের ডিগ্রি অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশন বা স্পেশালাইজেশন সহ এমটেক অথবা কম্পিউটার সায়েন্স বা ইঞ্জিনিয়ার এবং কম্পিউটার টেকনোলজি বি বা বিটেক অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশনে বা ইঞ্জিনিয়ারিংয়ের সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 28/11/2024 তারিখের হিসাবে 30 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.upsconline.nic.in। তো এখানে অনলাইনে দরখাস্তের শেষ তারিখ 28শে নভেম্বর। তো এখানে পরীক্ষার ফি বাবদ 25 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.upsc.gov.in। তো বন্ধুরা, এই ছিল 20 নভেম্বরের karmakshetra পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।